সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে ডিজিজটি নিয়ে আলোচনা করব এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সেটি হচ্ছে যে লিভার টিউমার। ইদানিংকালে অনেক নারী পুরুষেরই দেখা যায় যে এই লিভার টিউমার ধরা পড়ে। বিশেষ করে দেখা যায় যে হঠাৎ করে পেটের ডাইন পাশে ব্যথা করতেছে, প্রচুর গ্যাস হচ্ছে, কষা থাকতেছে, রুচি টুচি কমে যাচ্ছে, হঠাৎ করে মনে করছে যে একজন ডাক্তার দেখায় বা নিজে নিজে একটা আলট্রাসোনোগ্রাফি করে। তো দেখা যায় যে ডাক্তার দেখানোর পরে অথবা নিজে নিজে একটা আলট্রাসোনোগ্রাফি করানোর পরে দেখা যায় যে আলট্রাসোনোগ্রাফিতে ফাইন্ড আউট হয় কি যে লিভারের টিউমার। তো আজকে আমরা আলোচনাই করব যে আসলে লিভার টিউমার কি, কি কারণে হয়, আর লিভার টিউমার হলে কি ধরনের লক্ষণ বা উপসর্গ প্রকাশ পায় বা কিভাবে বুঝবো, আর যদি লিভার টিউমার হয় তাহলে আমরা এটা থেকে কিভাবে সুস্থতা লাভ করতে পারব। সর্বপ্রথম আসি যে লিভার মানব দেহের একটি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় অর্গান। এই লিভারে অসংখ্য কোষ রয়েছে। এই কোষগুলি যখন স্বাভাবিকভাবে বৃদ্ধি না ঘটে, যখন অতিরিক্ত বিভাজন সৃষ্টি হয়ে এবং দ্রুত একটি লিম্ফ নোড বা মাংসপিণ্ড বা একটা টিউমারের মতো ফর্ম করে বা সৃষ্টি হয়, সেটাকেই এক কথায় বলা হয় যে লিভার টিউমার। লিভার টিউমার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নন মেলিগন্যান্ট লিভার টিউমার, আরেকটি হচ্ছে যে মেলিগন্যান্ট লিভার টিউমার। আবার নন মেলিগন্যান্ট টিউমারগুলো হচ্ছে যে hepatic hemangiomas, focal nodular hyperplasia, hepatocellular adenomas. এই তিনটা হচ্ছে যে নন মেলিগন্যান্ট টিউমার বা সাধারণ টিউমার। আর মেলিগন্যান্ট টিউমারগুলো হচ্ছে hepatocellular carcinoma, cholangiocarcinoma, angiosarcoma and hemangiosarcoma, secondary metastatic of liver cancer. এই চারটা হচ্ছে যে মেলিগন্যান্ট বা ক্যান্সার জাতীয় টিউমার। এখন আসি যে কেন লিভারে টিউমার হয়ে থাকে। এক নম্বর কারণ হচ্ছে যে জেনেটিক বা বংশগত কারণে। কারণ যদি দাদা দাদি, মা বাবা, বড় ভাই বোন, কারণ যদি লিভারের টিউমারের কোনো হিস্ট্রি থেকে থাকে তাহলে পরবর্তী প্রজন্মে যে কারো এই লিভার টিউমার হওয়াটাই স্বাভাবিক। দুই নম্বর কারণ হচ্ছে যে হেপাটাইটিস বি এবং সি ভাইরাস সংক্রমণ এর কারণেও হতে পারে। এছাড়া যারা ধূমপান করে, মদ্যপান করে অথবা অতিরিক্ত অ্যালকোহল পান করে তাদের ক্ষেত্রেও কিন্তু লিভারের টিউমার হতে পারে। এছাড়া non alcoholic fatty liver disease, অর্থাৎ ফ্যাটি লিভার ডিজিজের কারণে কিন্তু হতে পারে। যেমন কিছু আছে যে নির্দিষ্ট রাসায়নিক এক্সপোজার, যেমন ভিনাইল ক্লোরাইড, আর্সেনিক, দূষিত খাবার, এই ধরনের বিষয় থেকে কিন্তু লিভারে টিউমার হতে পারে। এখন যদি আপনার লিভারে টিউমার হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন, কি ধরনের লক্ষণ প্রকাশ পেতে পারে? অ্যাকচুয়ালি আপনার লিভারের যদি টিউমারটি হয় নন মেলিগন্যান্ট, সাধারণ এবং ছোট, সেক্ষেত্রে কোনো লক্ষণ প্রকাশ পায় না। আর যদি টিউমারটি মেলিগন্যান্ট হয় অথবা টিউমারটি যদি বড় হয় তাহলে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো হচ্ছে যে রোগী পেটের উপরিভাগে ডাইন পাশে কারো তীব্র ব্যথা হয়, কারো হালকা ব্যথা হয়, কারো মৃদু ব্যথা হয় এবং ব্যথার পাশাপাশি অস্বস্তি হতে পারে। আবার কারো জন্ডিস হতে পারে, সেক্ষেত্রে যদি জন্ডিস হয় তাহলে ত্বক হলুদ হয়ে যাবে, চোখ হলুদ হয়ে যাবে, প্রস্রাব হলুদ হয়ে যাবে। রোগীর ক্ষুধামন্দা দেখা দেয়, অর্থাৎ রুচি কমে যায়, শরীরের ওজন দিনকে দিন কমতেই থাকে, শরীর অত্যন্ত ক্লান্ত লাগে, শরীর খুবই দুর্বল লাগে, রোগীর মেজাজ খিটখিটে হয়ে যায়, যে কোনো ভালো কথা বললেও তার কাছে খারাপ লাগে, অল্পতেই মেজাজ খিটখিটে হয়ে যায়। এছাড়া শরীরে পানি আসতে পারে, বিশেষ করে পেটে অথবা পায়ে। যদি পেটে পানি আসে তাহলে পেট ফুলে যাবে, আর যদি পায়ে পানি আসে তাহলে পা ফুলে যাবে। রোগীর বমি বমি ভাব হতে পারে অথবা বমি পর্যন্ত হয়ে যেতে পারে। লিভার এবং স্প্লিন এই দুটো জিনিস বড় হয়ে যায়। প্রচন্ড কোষ্ঠকাঠিন্য দেখা দেয় এবং প্রচুর গ্যাস ফর্ম করে। রোগীর গায়ে গায়ে জ্বর আসে এবং মুখ তিতা হয়ে যায়। এগুলো হচ্ছে স্পেসিফিক লিভার টিউমারের লক্ষণ। আমি যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর সাথে যদি সম্পূর্ণ অথবা আংশিক লক্ষণ আপনার সাথে মিলে যায় তাহলে আপনি অবশ্যই অবহেলা করবেন না। এক্ষেত্রে যেটা করণীয়, আপনার প্রথম ধাপে কিছু পরীক্ষা করতে হবে, যেমন S G P T, serum bilirubin, hepatitis B এবং সি ভাইরাস এবং আলট্রাসোনোগ্রাফি। এই পরীক্ষাগুলো করার পরে যদি দেখা যায় যে টিউমারটি ছোট, তাহলে ভয়ের কিছু নেই, হোমিও চিকিৎসা নিলে ভালো হয়ে যাবেন। আর যদি এই পরীক্ষাগুলো করার পরও যদি দেখেন যে না, টিউমারের সাইজটা স্বাভাবিকের চেয়ে বড় এবং আপনার ফিজিক্যালি ভাবে আপনাকে যন্ত্রণা দিচ্ছে অথবা আপনাকে বিরক্ত করছে, তাহলে পরবর্তী দ্বিতীয় ধাপে আপনার যে পরীক্ষাগুলো করা জরুরি সেটি হচ্ছে যে আপনাকে একটা লিভার সিটি স্ক্যান করতে হবে অথবা লিভার ফাইব্রোস্ক্যান করতে পারেন। আর লিভার টিউমার কিছু মার্কার পরীক্ষা আছে, যেমন C A one twenty five, C A nineteen nine. এই পরীক্ষাগুলো যদি করেন তাহলে বোঝা যাবে যে টিউমারটা কি নন মেলিগন্যান্ট না মেলিগন্যান্ট, এটা কি সাধারণ না ক্যান্সার জাতীয় বা জটিল। এখন এটা যদি সাধারণ হয় অবহেলা করা যাবে না, যদি জটিল হয় ভয় পাওয়ারও কিছু নাই। কেননা হোমিওপ্যাথিতে লিভার টিউমারের সুন্দর চিকিৎসা রয়েছে, কিন্তু সেটার জন্য দরকার একজন এক্সপার্ট অভিজ্ঞ ডাক্তার, যিনি রেজিস্টার্ড এবং রিপোর্ট সম্পর্কে ভালো জানেন এবং এই রোগ সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। যদি আপনার উদাহরণে একজন ডাক্তারকে দেখাতে পারেন তাহলে লিভার টিউমার যত বড়ই হোক না কেন, এটা সাধারণ হোক আর মেলিগন্যান্ট হোক, তারপরেও হোমিওপ্যাথি চিকিৎসা ভালো করা সম্ভব। কিন্তু অন্য প্যাথিতে এটা সার্জারি ছাড়া কোনো করণীয় নাই, কিন্তু সার্জারি করলেও এখানে একটা রিস্ক থেকে যায়। তো আমি বলবো যদি এই ধরনের সমস্যা আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি এই পরীক্ষাগুলো করবেন। আর এই পরীক্ষাগুলোর পাশাপাশি কিছু আপনাকে নিয়ম ফলো করতে হবে, যেমন যে কোনো ধরনের red meat, junk food, fast food, তারপর খালি পেটে চা, তারপর ধূমপান, মদ্যপান, অ্যালকোহল পান এগুলো করা যাবে না। যে কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। এগুলো যদি অ্যাভয়েড করতে পারেন এবং আপনি হোমিও চিকিৎসা গ্রহণ করেন পাশাপাশি, তাহলে আল্লাহর রহমতে এই সমস্যা থেকে সুস্থতা লাভ করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।